সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে একটা পাখি থাকতো, পাখিটার নাম ছিল হুদহুদ। হুদহুদ পাখির চোখে আল্লাহ এত পাওয়ার দিছিলেন, সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে উঠতেন, পানির যদি প্রয়োজন দেখা দিত তো হুদহুদকে ডাকতেন, হুদহুদ পানি কোথায় আছে? ওই চলন্ত উড়োজাহাজ, এটা উড়োজাহাজ না, সুলাইমান আলাইহিস সালামের বিমান গতি ছিল কি, গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর, এক সকাল উঠলে এক মাসের রাস্তা অতিক্রম করত। তাহলে গতিও কম ছিল না, হ্যাঁ, এক লিটার তেলও লাগতো না, আধা লিটার তেলও লাগতো না, ইঞ্জিন লাগতো না, স্টার্টের কোনো ঝামেলা, ওমা কথা কয় না। তাহলে দেখেন না, বিমান চলতে গেলে উঠতে গেলে ইঞ্জিন জনিত কত ঝামেলা। পাখি একটা ছোট জিনিস, এটা বলে পাখার ভিতরে ডানাতে ঢুকে গেলে আগুন ধরে যাবে। বাবা, বিজ্ঞানের এত ক্ষমতা। আমার কথা, পাঁচশো ছয়শো প্যাসেঞ্জার, এত বিশাল বড় একটা বিমান, একটা ছোট্ট পাখি ঢুকে গেছে। পাখি ঢুকে যাওয়ার কারণে পাখায় আগুন ধরে গেছে। হায় হায়, তোমাদের এত ক্ষমতা, একটা পাখির সাথে চলে না। হায় হায়। তো যাক, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের জন্য ইঞ্জিন ইঞ্জিন নাই, তেল লাগে না, এটিসির কোনো সিগন্যাল টিগনাল, আমার কথা কেন, এয়ার ট্রাফিক কন্ট্রোল আছে না, হ্যাঁ, এটার কোনো সিগন্যাল টিগনাল লাগে না, দশ হাজার ফিট লম্বা কোনো রানওয়ে, কথা কেন লাগে না, সুজা এ বাতাস উপরে উঠা তো উঠাইছে, চল তো চলছে, এক সকালে এক মাস জোরে। এটাও এটাও আল্লাহ দিয়েছেন একটা কুরবানির বিনিময়ে। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সিংহাসন দিয়েছেন, এখানেও একটা কোরবানির বিনিময়ে আল্লাহ দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম ঘোড়া প্রস্তুত করতেছিলেন, ঘোড়া যুদ্ধের জন্যে। এই এই ঘোড়ার পিছনে পড়ে ওনার নামাজের টাইমটা একটু লেট হয়ে গেছিল, সম্ভবত গালেবান ওনার উপরে আসরের নামাজ ছিল ওনার উম্মতের জন্য ফরজ। এখন আসরের নামাজের সময়টা যেন শেষ হয়ে যাচ্ছে, হঠাৎ তাকায় দেখে সূর্য ডুবে ডুবে যায়। হায় হায় রে, এই ঘোড়ার পিছনে পড়েনি আমি আমার আল্লাহকে ভুলে গেলাম, নামাজ ভুলে গেলাম, এই ঘোড়াই আমি আর রাখবো না। কিছু ঘোড়াকে তিনি দান করে দিয়েছেন আল্লাহর রাস্তা, মানে আল্লাহর রাস্তায় মানুষকে দান করে দিয়েছেন, আমি ঘোড়াই আর রাখবো না। যেই ঘোড়ার পিছনে পড়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছি। মুহতারাম হাজরিন, সাইয়্যিদানা সুলাইমান আলাইহিস সালাম সামান্য সময়ের জন্য একটু নামাজ পড়তে লেট হয়ে যাওয়ার কারণে ঘোড়াই তিনি আর রাখেন নাই, ঘোড়াই তিনি আর রাখেন নাই। যা যেই জিনিস আমার আল্লাহ থেকে ভুলাইয়া দেয়, আল্লাহর কথা ভুলাইয়া দেয়, সেই জিনিস আমি আর রাখতে চাই না। আর আজকে আমরা দুনিয়ার পিছনে পড়ে ইচ্ছা করে আল্লাহকে ভুলে গিয়েছি।
সুলাইমান আলাইহিস সালামকে আর ঘোড়ার দরকার নাই, ঘোড়া আর রাখবো না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাজটা এত বেশি পছন্দ হয়েছে, রব্বি করিম কো পয়গম্বর, আমি আর তোমাকে ঘোড়ার মুখাপেক্ষিও রাখবো না, আমি আল্লাহ এই মহাশূন্যের বাতাসকে তোমার অনুগত করে দিলাম। বিমান চলে বাতাসের সাহায্যে, জাহাজ চলে, জাহাজ পানিতে যেটা চলে এটা পানির সাহায্যে চলে না নাকি? আর বিমান বাতাস, ইঞ্জিনের মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করে, বাতাসের মাধ্যমে, ইঞ্জিনের মাধ্যমে বাতাস নিয়ন্ত্রণ করে, এর মাধ্যমে বিমান চলে। মূল কার্যক্রম সব বাতাস। পানির মধ্যে যে জাহাজ চলে এটা নিচে পাখা আছে, পাখা ঘুরে পানির মধ্যে প্রেসার সৃষ্টি করে জাহাজ চলে। এখন এই এই পাখাটা যদি একটু হাওয়ার মধ্যে উঠাইয়া দেয়, হ্যাঁ চলবে না। তাহলে বোঝা গেল জাহাজ চলে পানির সাহায্যে, উড়োজাহাজ চলে বাতাসের সাহায্যে। আল্লাহকে পয়গম্বর পুরা বাতাসটাই তোমারে দিয়ে দিলাম, তুমি যেমনে কইবা এমনি, যেমনে কইবা এমনে। এখন সুলাইমান আলাইহিস সালাম কো উঠাও উপরে, তো উঠাইছে পনেরো হাজার ফিট, পনেরো হাজার, তিরিশ হাজার, তো তিরিশ হাজার, আরো উপরে, তো আরো উপরে। আল্লাহ, এখানে অন্য কোনো ঝামেলা ঝামেলা নাই, কারণ আপনারা আমরা বিমান চলতে গিয়া রুটগার্ড ঠিক করা লাগে, উষা নেশা ঠিক করা লাগে, না হইলে এটা হয় এটা হয় এই হয় সেই হয়, অনেক ঝামেলা ঝামেলা আছে। এগুলো আপনারা আমার চেয়ে বেশি জানেন। আমি মাঝে মাঝে একটু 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 খুঁজ খুঁজা খুঁজা একটু একটু শিখি আর কি, যাতে ফাঁকে ফাঁকে একটু দরকার লাগলে যেন বলা যায়। মহতারাম হাজরিন, তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জাহাজ, এই সিংহাসন, এই বিমান চলে চলন্ত অবস্থায় হুদহুদ পাখি ওই বিমান থেকে নিচের দিকে তাকায়া বলতে পারে মাটির কত ফিট নিচে পানি আছে, মাটির কত ফিট নিচে পানি আছে, কোন জায়গায় কদ্দূর মাটি খনন করলে পানি পাওয়া যাবে। এটা সুলাইমান নবীকে ওইখানেই রিপোর্ট দিয়ে দিতেন, এখানে পাঁচ ফুট মাটির নিচে পানি আছে, এখানে দশ ফুট মাটির নিচে পানি আছে। তো সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করে, কিরে হুদহুদ, তোরে জিগাইলে তুই মাটির নিচের পানির কথা বলতে পারিস, তো শিকারে যে জাল হইতে রাখে এটা তো মাটির উপরে রাখে, এটা দেখিস না? বুঝছেন? এ হুদহুদ, তোরে জিজ্ঞেস করলে তুই মাটির নিচের পানির কথা বলতে পারিস, তো মাটির উপরে জাল পাতানো থাকে এটা দেখিস না? তখন হুদহুদ কি চমৎকার জবাব দিয়েছে, ইদা জা আল কাদার আমি আল বাসার, যখন আল্লাহর তকদিরের ফায়সালা চলে আসে তখন চোখ অন্ধ হয়ে যায়। মালিকের চূড়ান্ত ফয়সালা যখন চলে আসে তখন চোখ অন্ধ হয়ে যায়। আমার ভাইয়েরা, সেজন্য আমিও বলছি, ওই আবু জাহেল, আবু জাহেল, আবু জাহেলের পথে যারা হাঁটে, ওই সুরতে যারা চলে, ওই চিন্তা চেতনা যারা লালন করে, এদের চোখের সামনে হাজারো মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে, বিপদগামী হওয়ার কারণে আযাব আর গজবে পড়ে, তারপরেও তারা ওই জায়গা থেকে চলে আসবে না। কারণ আবু জাহেলও আসে নাই, মুরব্বী যেহেতু আসে নাই, তার অনুসারীরাও ফিরে আসে।